তুমি না আসতে পারি, এটা আসতে পারি।
ও ও
আস্তে মারো, সরো সরো,
বল লাগাইতে পারছ।
ম্যাচ দাও তো বলটা প্রচুর বল করে একদম।
হ্যাঁ, প্রচুর বল করে না।
ঠিক আছে দাও,
মারো মারো মারো, এই যে এই যে। হ্যাঁ হ্যাঁ, মারো।
মারো মারো।
না না, আর মারছে আর মারছে আর মারছে, তুই আর মারছে উঠে।
এই
এ গাড়ি, এ গাড়ি, সাবধানে। গাড়ি গাড়ি গাড়ি।
খুলে গেছে গা।
খুলে ফেলো একবার, তাহলে খুলে ফেলো, খুলে ফেলো। বল ওদিকে বল মারো, ওদিকে বল মারো না, কিপার থাকো। দেখেন
খুলে গেছে, ওয়ান ক্যাট বল তুমি
এদিকে দাঁড়াও আপু, এখানে ছাইতে আসো, তুমি ছাইতে আসো।
লও।
ওয়াও সুন্দর বলটা সাইজ। আস্তে মারো, আস্তে মারো, একটু পিছনে আসবে, আস্তে মারো।
হ্যাঁ বেশি দূরে গেছে বলে ভাই, তুমি যাও তো।
আসতে তোমার ভাই।
তো মারো এখন মারো লও।
আরে বাবা আস্তে, একটা বল।
এই ভাইয়া তুমি যাও।
ওয়ান এক্স
এ সুমাইয়া, তুমি বলো লুপ্পা বল ছাড়ো।
ওয়ান এক্সে ওরে চিনবো।
লুপ্পা বল দিবা, লুপ্পা বল।
হ্যাঁ, আবার তুই বলটা মারে আড়াইটা।
এ সুমাইয়া, আসতে পারবা।
ও ভাই মুঝে মারো। রেডি দাও এক আঙ্গুল। হ্যাঁ
ব্যাট ভাঙবো সময়, এখানে ব্যাটিং করো না, ভেঙে যাবে। ব্যাটিং করো।
এই যে শান্ত ভাইয়ের বল লও।
ও শান্ত ভাই বল।
হ্যাঁ, এই যে এই বল দিয়ে
হ্যাঁ ভাই, বলটা মারেন।
ওই নজরুল একটা বল মার না, আস্তে আস্তে মার, তুই তো বই রইছিস, বল মার আস্তে আস্তে, আর পারতাছে না।
এ লও এখন পারবো ভাই, সেই সেই জোরে জোরে মারবো।
আস্তে মারো, তুমি ব্যাটিং আস্তে করো।
এই সুমাইয়া, বল যে ওদিকে না যায়। যাও।